খুব পরিচিত একটা কমন ডিজাইনের মধ্যে যদি সামান্য পরিবর্তন করেন তাহলেও সেটা চোখে পড়বে আর ব্যাগটা অন্যরকম দেখতে হবে। এখানেও ঠিক তাই। যে ডিজাইনটা এখন দেখছেন এই ডিজাইনটা প্রায় আমি এর আগে করেছি। প্রায় বলছি এই কারণেই, এই যে জিপজ্যাপ দেখছেন, এই জিপজ্যাপটা কিন্তু ওই ব্যাগে ছিল না, ওখানে শুধু স্ট্রেট লাইন ছিল। আমি এখানে ডিজাইনটা সামান্য পরিবর্তন করেছি, তাতেই অন্যরকম লাগছে। এই ব্যাগগুলো তৈরি করার দুটো নিয়ম রয়েছে। এই যে ব্লু পুঁতির লম্বা লাইনটা দেখছেন, ওই লাইনটা প্রথমেই তৈরি করে তারপর বডি তৈরি করে নেওয়া যায়, সেক্ষেত্রে ব্যাগটা সবথেকে বেশি সুন্দর লাগে। কিন্তু যারা নতুন তৈরি করে তাদের তো কিছু অসুবিধা হয়, সেক্ষেত্রে বডিটা তৈরি করে তারা নিচের ওই ব্লু পুঁতির কাজটা করতে পারবে। দুটো পদ্ধতি আমি আমার চ্যানেলে দেখিয়ে দিয়েছি। শুধু বলার, যদি বডিটা আগে তৈরি করেন তাহলে জোড় সংখ্যার ফুল নেবেন, যে ডিজাইনই করুন না কেন ফুলটা জোড় সংখ্যার নেবেন। আর যদি আগে বেসলাইনটা তৈরি করে নেন তাহলে আর আপনাকে ফুল গুনে করতে হবে না, ও নিয়মেই চলবে। এখানে মাপটা দেখুন সাড়ে সাত ইঞ্চি আর চওড়ায় রয়েছে পাঁচ ইঞ্চি। একটু লাইটের অসুবিধার জন্য বুঝতে অসুবিধা হচ্ছে। পদ্ধতিটা শুধু আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কোনো ব্যাগ তৈরি করলে কতটা মাপ আছে এভাবে দেখে নিতে হয়। এছাড়া কতগুলো ফুল রয়েছে, অর্থাৎ কটা লাইন আমি তৈরি করেছি সেটাও আমি এখানে দেখিয়ে দিচ্ছি। আমার সাথে সাথে গুনে নিলেই আপনারা বুঝতে পারবেন। ব্যাগ তৈরির দুটো পদ্ধতি আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখব, আপনারা চাইলে সেখানেও দেখে নিতে পারবেন। আর এর টিউটোরিয়ালও দিয়ে দেব, চ্যানেলটা ফলো রাখবেন।